হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু বেশ কিছুদিন আগে নতুন একটা আপডেট আসছিল, ফেসবুকের নতুন পলিসি নিয়ম। সো এই নিয়মে আমরা অনেকেই ফেসবুকের কাছে কিছু মন্তব্য করেছি যে আমাদের কন্টেন্ট কীভাবে বুঝবো অরিজিনাল, আর কী রকম কন্টেন্ট দেব আর কেন বা দেবো, এগুলো নিয়ে ফেসবুক নতুন একটা আপডেট আবারও দিল। এখান থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিছে। সো এভরিওয়ান, আসলে কি ফেসবুক আমাদের এই আপডেটটি মনের মতো দিয়েছে সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক। অলরাইট গাইজ, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর ফেসবুক অফিসিয়াল যে পেজটি রয়েছে ওটাতে চলে আসছে। দেন এখান থেকে আমরা ফেসবুকের যে আপডেটটি আসে সেই আপডেটের রিপ্লাই যে আপডেট আবারও দিয়ে দিয়েছে সেটা দেখতে পাচ্ছি। দেন এখান থেকে তারা মূলত যে আপডেটের রিপ্লাইটা আমাদেরকে দিয়েছে, আমাদের যে কোশ্চেনগুলো এবং সেই কোশ্চেনের যে উত্তরগুলো তারা দিয়েছে অ্যান্সার, সেগুলো আজকে জানবো আমরা আর আপনাদেরকে এ টু জেড সকল বিষয়বস্তু আলোচনা করে শোনাবো। সো প্রথমে এখান থেকে দেখেন ফেসবুক কি বলেছে। প্রথমে এখান থেকে বলা আছে, আমি ট্রান্সলেট করে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এখানে দেখেন, এখানে মূল বিষয়বস্তু হিসাবে কি গণনা করা হবে, মূল বিষয়বস্তু হিসাবে কি গণনা করা হবে। দেন দুই নম্বরে কি রয়েছে এখানে দেখেন, মূল বিষয়বস্তু সামগ্রী যা আপনি তৈরি করেছেন, মানে যে ভিডিওটা আপনি তৈরি করেছেন সেটা কথা বলা হচ্ছে যে মূল ভিডিওটি। আসল বিষয়বস্তুতে আপনার অনন্য ভয়েস রয়েছে এবং আপনি ফেসবুকে যে অনন্য দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন তা প্রদর্শন করে।
আপনি ফেসবুকে যে ভিডিওটি আপলোড করবেন এটাতে অবশ্যই আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি শেয়ার করতে হবে। যেমন আপনার ভয়েস ওভার দিতে হবে, আপনার দৃষ্টিভঙ্গি মানে আপনি কী টপিকে ভিডিও বানাচ্ছেন অরিজিনাল সেই টপিকটা থাকতে হবে, নির্ধারিত একটা টপিকে থাকতে হবে। দেন এক ক্যাটাগরি ভিডিওটা বানাতে হবে, আপনার ফেস থাকতে হবে অ্যান্ড আপনি ওই ফেজে রাখতেছেন আপনার ভিডিওতে ওই ফেস দিতে হবে। দেন তারপরে আপনাকে আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী আপনাকে ভয়েস ওভারটি দিতে হবে। অবশ্যই মাস্ট আপনার নিজস্ব ভয়েস ওভার থাকতে হবে এবং ফেস যেটা রয়েছে আপনার চেহারা ওটা উপস্থাপন থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনার নিজস্ব কন্টেন্ট হিসাবে ওটা গণ্য করা হবে না।
সো আরও বলা রয়েছে এখানে কি মূল বিষয়বস্তু স্বতন্ত্র, আকর্ষক এবং আমাদের ব্যবহারকারীরা পছন্দ করে। মানে আপনাকে এমন একটা কন্টেন্ট আপলোড করতে হবে যে কন্টেন্টটি মানে আপনার দর্শকরা পছন্দ করবে, মানে আপনার দর্শককে আকর্ষণ করবে আপনার কন্টেন্টটি। মানে আপনার কন্টেন্টটি হাবিজাবি একটা কন্টেন্ট দিলে কিন্তু হবে না। ধরেন আপনি ব্লগ করলেন ওটা দিলেন, আপনি টেক ভিডিও বানাচ্ছেন ওটা দিলেন, দেন আপনি হাবিজাবি একটা ক্যামেরার সামনে আসলেন বললেন সেটা আপলোড করলেন, এটা হবে না। নির্দিষ্ট একটা এক ক্যাটাগরি কন্টেন্ট আপলোড করতে হবে আর সেই কন্টেন্টটি কোয়ালিটিফুল হতে হবে এবং আপনার দর্শকদের পছন্দ হতে হবে। সো এটা বলছে ফেসবুক। দেন এখান থেকে আরেকটা রয়েছে দেখেন প্রশ্ন, কেন এটা গুরুত্বপূর্ণ, মানে যে এই কন্টেন্টটি কেন এত গুরুত্বপূর্ণ, মানে এটা উত্তরে বলেছে কি ক্রিয়েটররা শুধুমাত্র সেই কন্টেন্ট নগদীকরণ করতে পারে যা তারা তৈরি করেছে, তৈরিতে জড়িত ছিল বা সরাসরি তাদের বৈশিষ্ট্য যুক্ত। মানে আপনি একটা কন্টেন্ট ক্রিয়েট করলেন, সেই কন্টেন্টের ভিতরে আপনি নন, ঠিক আছে, মানে জাস্ট আপনি যে কোনো একটা ভিডিও বানাইলেন বাট আপনি নাই, আপনার ক্রিয়েটিভিটি নেই, এটা এটা বোঝাচ্ছে ফেসবুক। অবশ্যই আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে, আর এই কন্টেন্টটি কিন্তু আপনার নগদীকরণের জন্য যোগ্য হবে। আর যদি আপনি কোনো প্রকার কপি পেস্ট করে থাকেন, কোনো আপনার যে কোনো ক্রিয়েটিভিটি নেই ওই ভিডিওতে, আপনি জাস্ট কোনো একটা সাইট থেকে বা কোনো জায়গা থেকে ভিডিও ডাউনলোড করলেন, তাহলে ওটা আপলোড করলেন, এটা কিন্তু হবে না। সো এটা বোঝাচ্ছে ফেসবুক। দেন এখান থেকে আরও রয়েছে, এখানে দেখেন, এখান থেকে এটা এই উত্তরে কি বলছে এখানে দেখেন প্রশ্ন, কিন্তু অপেক্ষা করুন। এখান থেকে আমি যদি একজন সৃষ্টিকর্তার সাথে সহযোগিতা করি তা সহযোগিতা করি বা তাদের ট্যাগ করি, তাহলেও কি আমাকে মৌলিক বিষয়বস্তুর জন্য পতাকাঙ্কিত করা হবে? উত্তর না। আমরা সহযোগিতা বা রিল রিমিক্সকে অমৌলিক বিষয়বস্তু হিসাবে শাস্তি দিই না। মানে এখানে দেখেন, আপনি যদি ডুয়েট ভিডিও বানিয়ে থাকেন, এখানে এই যে পূর্বে যে আপডেটটি আসলো ওই আপডেটে অনেকেই ভিডিওতে বলেছে যে ডুয়েট ভিডিও বানানো যাবে না, তাদের একটা ঝামেলা হবে। সো এরকম কোনো ঝামেলাই নেই, ডুয়েট ভিডিও আগে থেকে চলতেছিল, এখনও চলবে। অ্যান্ড ফেসবুক কোনো জায়গায় এটা বাধা দেবে না, কারণ এখান থেকে অবশ্যই বাধা দেবে কোন জায়গায়, আপনি যদি ডুয়েট ভিডিও করেন সেক্ষেত্রে যদি নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, নিজের কোনো ভয়েস নেই, নিজের কথা বলেন নাই ভিডিওতে, দেন ফুল ভিডিও আপনি জাস্ট এক কানিতে আপনার ছবি দিছেন, দেন পুরো ভিডিও আপনি প্লে করে রাখছেন বা ভিডিওটা বানাইছেন আপনার ফটো দিয়ে, আপনি বসে আছেন, ভিডিওটা চলতেছে, আপনি জাস্ট আপনার যে কোনো একটা কাজ করেছেন, বাট ওই ভিডিওতে কী করছেন, ভয়েস দেন নাই, এরকম কিছু ভিডিও যদি আপলোড করেন সেগুলোতে কিন্তু মনিটাইজ হবে না, দেন ওটা কিন্তু ফেসবুক আনঅরিজিনাল হিসেবেই ধরবে। অবশ্যই যে অরিজিনাল ভিডিওটি রয়েছে, যে ভিডিও কপি করেছেন আপনি, ওটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রয়েছে বা যে ওটার হচ্ছে সাউন্ডটা রয়েছে সেটা আপনাকে অফ করে দিতে হবে। দেন আপনার যে অরিজিনাল ভিডিওটা রয়েছে, যেটা আপনি ক্যামেরা দ্বারা আপনি ফেস দিয়ে আবার আপনার ফেস দ্বারা কিন্তু ক্যামেরার সামনে কিন্তু ভিডিওতে ওই ভিডিও সম্পর্কে আপনার বলতে হবে, দেন ওই বলে কিন্তু আপনাকে রেকর্ডটা করতে হবে। আপনার অবশ্যই ভয়েস ওভার থাকতে হবে, আপনার ফেস থাকতে হবে, অবশ্যই আপনাকে মাস্ট আপনার ক্যামেরার সামনে আসতে হবে, আসে কিন্তু ওই ভিডিও সম্পর্কে বলতে হবে, দেন সেটা আপনাকে ডুয়েট ভিডিও বানাতে হবে পঞ্চাশ পার্সেন্ট পার্সেন্ট করে, ওকে, দেন তাহলে কিন্তু ওটা আপনার গ্রহণযোগ্য হবে, তাছাড়া কিন্তু হবে না। আপনি জাস্ট আপনি বসে আছেন, কোনো আ করতেছেন না, ওই ভিডিওর ব্যাকগ্রাউন্ড চলতেছে, আপনি ভিডিওটা ইশারা করতেছেন, দেন তাহলে কিন্তু হবে না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কপি ধরবে। দেন এখান থেকে লাস্টে বলা কি রয়েছে দেখেন, এখান থেকে বলা রয়েছে মনে রাখবেন, অবশ্যই ফেসবুক আবারও বলতেছে মনে রাখবেন, মানে আপনাকে যে কাজটি আবারও বলতেছি, এখানে আবারও ফেসবুক বলতেছে যে আপনি একটা ভিডিও বানাইছেন, যে ভিডিওটি মানে আপনি ডুয়েট করতেছেন, ওই ডুয়েটে কোনো প্রকার আপনার সৃজনশীলতা নেই, মানে আপনি ভিডিও সম্পর্কে কোনো কিছু বলেন নাই, যেটা আমি প্রথমেই বলছি, বলেন নাই, আপনার ফেস দেন নাই, জাস্ট একটি আপনি দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, এটা আপনি ফটো দিয়ে আপনার ভিডিওটা মেক করতেছেন, ওটার সাথে রিমিক্স করতেছেন, তাহলে কিন্তু হবে না। ওই ভিডিওর সাউন্ডটা আপনাকে ডাবাই দিতে হবে, অফ করে দিয়ে আপনার নিজস্ব নিজের মতো করে ভিডিও সম্পর্কে বলতে হবে ক্যামেরার সামনে এসে, দেন ওটাই কিন্তু আপনাকে এখানে ডুয়েট ভিডিও হিসেবে ব্যবহার করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। রিমিক্স এটা হান্ড্রেড পার্সেন্ট চলবে, আপনি চাইলে বানাতে পারেন। আর রিমিক্স ভিডিও বানিয়ে কিন্তু অনেকেই মনিটাইজেশন পাচ্ছে, আপনিও পাবেন। হান্ড্রেড পার্সেন্ট নগদীকরণের জন্য যোগ্য হবে ডুয়েট ভিডিও বানিয়ে, যেভাবে বললাম। আর ডুয়েট ভিডিও বানাবেন কীভাবে এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। I button video ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। সো এভরিওয়ান, ফেসবুকের যে আপডেটটি আসলো, এই আপডেটে আমাদের এগুলো সাধারণ প্রশ্ন ছিল ফেসবুকের কাছে, ফেসবুক কিন্তু আমাদেরকে রিপ্লাই দিল। সো ফেসবুক কিন্তু রিপ্লাই দিছে আমাদেরকে। অ্যান্ড এখানে এটা আসার মূল রহস্য হচ্ছে, আমরা ফেসবুকে যারা কন্টিনিউ কাজ করতেছি, নিজেরা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতেছি, বাট আমাদের কন্টেন্ট কিন্তু অন্যরা চুরি করে, চুরি করে তারা আপলোড করে ইনকাম করতেছে। ফেসবুক এটা চাচ্ছে না যে একজনই মালিক থাকবে এক কন্টেন্টই, আর কোনো মালিক থাকবে না। আর কেউ যদি কপি করে তাহলে তাদেরকে রিমুভ করে দেওয়া হবে অ্যান্ড তাদেরকে আনঅরিজিনাল হিসেবে গণ্য করা হবে, তাদেরকে মনিটাইজেশন দেবে না, তাদের নগদীকরণের জন্য তাদের কন্টেন্টটি যোগ্য হবে না। জাস্ট এক এক কন্টেন্টে একজনই মালিক থাকবে। আপনি যদি রিমিক্স করেন বা ডুয়েট বানান, সেক্ষেত্রে ভয়েস ওভার দেবেন, তাহলে কিন্তু আপনার নিজস্ব কন্টেন্ট হবে। আর যদি ভয়েস ওভার না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট হবে না। শুধু ভয়েস ওভার দিলে হবে না, আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে ক্যামেরার সামনে মুখ নাড়াতে হবে, ফেস দিয়ে আপনাকে ফেস দেখাতে হবে, ভয়েস ওভার দিতে হবে। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনার শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।